আমাকে টাকা না।
Three two one zero. এটা ফুদাও আগে আব্বা।
ইয়া।
Happy birthday. চলো চলো জায়গা আমরা চলো।
তো অনেকদিন পর আসলাম, তারপরে অনেকদিন পা ভেঙে তো নুলাই এবার তো।
দেবা,
এই এদিকে ওটা নিয়ে এদিকে নিয়ে আজকে কি তোর
মুরব্বি যারা হ্যাঁ করে ছাড়িয়ে দিবা।
এত দিকে তো বড় নেই, ছোট ছোট করে দাও, ছোট করে কাটো।
বাবা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে হচ্ছে শারমিন মামা নিয়ে যে এই বাসা থাকে তার বাসায় আজকে ইনভাইট করছে। তো আমি আসতে পারিনি আরও তাড়াতাড়ি, আমার রিপোর্ট নেওয়ার জন্য দেরি হয়ে গেছে, তো এখানে আসলাম মাত্র। চলেন বাসায়।
লাইটার কোথায়?
না আমি বিড়ি বিড়ি খাই না, বিড়ি খাওয়া বাদ দিয়েছি।
এই আমি
কারণ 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 ক্যামেরা ওপেন করে নেই।
এটা দিয়ে না, ওদিকটা দিয়ে।
তো ভাবি কই? ওই যে হ্যাঁ।
তুই ধর আজকে আমার পোলা ধরাই দিব।
পোলাই কি ধরাইতে পারে?
খুব বড়।
এই যে বাবা।
এই দাও, এই দাও।
এটা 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 কি?
আরে
এ কি আলাম স্প্রিং খায় পুরি গেল গা।
এটা দিয়ে অ্যাক্সিডেন্ট করলো।
এই বাজি বাঁচতেই থাকবে, এই
এটা বাঁচতে থাকবে এবার। পুরো রাত পর্যন্ত বাঁচবে। ভাই আসতে।
এইটা একটু দাঁড়া।
যা হইছে ফু দিয়া দাও।
হ্যাঁ, হইছে, হইছে।
অ্যাক্সিডেন্ট করছে।
দেখ এটা অ্যাক্সিডেন্ট করছে, কেকটা অ্যাক্সিডেন্ট করছে।
এটা করি না?
এটা জ্বালাই দেন। তুই জ্বালাই দে।
সল কান্দে তাড়াতাড়ি।
তুইটা জ্বালাই দে।
সল কান্দা শুরু করছে। এই ভাই এটা উঠা।
ওটা উঠে গেছে, সমস্যা নেই।
এটা এটা রাগ করছে।
এটা ওই যে ফ্রিজে ঢুকাইছেন যে আপনারা, আপনারা তো অনেক পণ্ডিত।
এটা এটা জ্বালাই দেই।
এটা জ্বালাইলে ইহা দেখতে ইয়া করতে পারবো না, নিঃশ্বাস নিতে পারবো না।
দেখি দাও মা।
থাক জ্বালা লাগবে না, থাক থাকো।
কেন টু জ্বলবে না এটা কোনো কথা? দুই বছর আমরা পার করে লাইছি না, এটা জ্বালাই দিন। লাগলে এটা আমি এনে জ্বালাম।
আরে কে বুদ্ধি ফ্রিজে রাখছে এই?
নিয়ে আয়, নিয়ে আয়।
কিলো নিছে।
ভাই এটা উঠান, এটা এটা উঠাই দেন, উঠাই দেন, এটা আগে উঠাই দেন।
সাইডে সাইডে দিয়ে সিট সিট ওই ওই সাইডে ওই সাইডে কষ্ট লাগানো।
এই সাইডে। হ্যাঁ।
যে এই পাশ থেকে একজন এমনি করে ধরেন, কেউ একজন ফিলিং।
এই ভাবি।
হ্যাঁ এমনি ধরেন।
ভাবি?
আপনি এমনি ধরেন।
আস্তে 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 আস্তে।
একদম সফট তো।
আমার সাথে দিকো মা দাও।
এখন খবর হইছে।
মনে তো নাই। আও আও।
সাহায্য
সন্তান করেন তাই মনে নাই।
এটা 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 ধরেন।
আসো আসো। আমি যারা রাই খাইলাম যে পরে আনুম হিয়া তোর মন।
এই আমি কি ফুটাবো? তোমরা কি হ্যাপি বার্থডে বলবা?
পোলা পাইয়া মায়ের কথা ভুলে গেছে আমার।
হ্যাঁ।
পোলাটা পাইয়া মায়ের কথা ভুলে গেছে।
দাঁড়াও মা দাঁড়াও।
কেকের উপরে কেউ স্প্রে দিবা না, হ্যাঁ?
হ্যাঁ কেকের উপরে কেউ কিছু দিবা না।
এই এবার দিয়ে
না, এটা জ্বালাইবো না বলে, এটা গন্ধ কয়।
কি ফুল হয়ে গেছে?
এটা গ্যাস।
ফুল হলে একটা কাজ করবা, একটা সিস্টেম আছে, অ্যাপস না, অ্যাপসে ছাড়াও না, এত ফুল ওর তো কথা না। একটা সিস্টেম, একটা কারণে একটা ফুল হয়ে যায়, আমি দেখছি আমার এরকম হয়েছে,
হ্যাপি বার্থডে।
আমি দেখাই দিতেছি।
এক মিনিট, এক মিনিট।
এই কি করতে হবে? হ্যাপি বার্থডে
আমরা যা মন চায় তা।
আমি যা মন চায় তা করব না।
থ্রি টু ওয়ান জিরো। এটা ফুদাও আগে আব্বা, এটা আগে ফুদাও।
নিবাইতে পারবে
ফুদাও ফুদাও।
এক মিনিট।
কো
ওই দেখ, ওই দেখ।
দাঁড়াও। হ্যাপি বার্থডে এখন হইতাছে নাকি স্বামী?
থ্রি টু ওয়ান জিরো। বাস
এটা ওটা কার? আমার দাও।
মানে আসি মানে আসি হইছে জি।
Happy birthday.
ধরো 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 ধরো।
না, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
হ্যাপি Birthday.
Happy birthday.
Happy birthday.
Yeah.
Happy birthday to you.
যা, এটার উপরে তো সবই পড়লো। খায়
খা, তোকে ফোন তোরাই খা। খা, খাও।
খাও এবার তোমরাই খাও।
তোমরা খাওয়া দেবো না?
পানি খাতে পেট
এই হ্যাঁ হ্যাঁ।
এই তোমরা কেকটা খাইয়ে রিভিউ দাও, নাহলে বাড়ারা গেলাম।
কেকটা অনেক মজা হবে, আমি জানি।
তুমি আবার খাওয়া দাও।
কি কলা দিলে লইবো?
আসলে মজা দেয়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে ও
মজা।
এরকম কেক।
বাচ্চা গেছে।
সবাই তুমি কি করে খাওয়াই দিতে পারবে নি?
কেক এ আর বুঝছেন।
তোমার খাওয়া দাও একটু। বাবা। হুম, তোমার
আমি জায়গা পাই অনেক গরম।
ও বোঝে না। এই যে
এই নাও, তোমার মায়ের খাওয়া দাও। ধরো ধরো।
না তোমার
না করে গো।
Happy birthday to you.
তুমি দাও, তোমার তোমার আপুরে খাওয়া দাও, তুমি খাইবা।
Happy birthday dear Muhammad.
না, না, না,
এটা তুমি বাবার দাও, তোমার বাবার দাও, তোমার বাবা, বাবা, বাবা।
হ্যাঁ হ্যাঁ।
এই তো। আমার বাবাই খাইবো কেক।
বাবা, এই যে পকেট কই?
খাওয়া দাও।
পকেট?
এটা ভালো মানে
পকেটে রাখো, হ্যাঁ?
আবার এটা
পকেটে রাখো।
হ্যাঁ।
এক কাম করো, এক কাম করো, ওরে বহাই দাও, কেকটাও খাইতে থাক।
নানা খাওয়া দাও, হ্যাঁ।
বাদ বাকি যেটা থাকে সেটা আমরা খাম না।
না না না, পরে কেক করো না।
ভাবি কেকটা ওরে দিয়া দাও, ও খাইতে থাক। বাদ বাকি যেটা থাকে সেটা আমরা খাম না।
হ্যাঁ, না না না।
দাও, নানি একটু খাওয়াই দাও, দাও, দাও।
এতক্ষণ আছে লোকে হেরা।
ও এনে খারাপ দিছে।
তো নানা কথা, নানা ডাক দেন।
হ্যাঁ করতে এখন উচিত না কেক দেওয়া।
না না।
জ্বর।
আমার মা একটু অসুস্থ।
কো
তাড়াতাড়ি আহেন।
তো নানা খাওয়াইবা?
এই তো।
রাখো।
উড়াও, উড়াও।
না হ্যাঁ
সাজাদিরে খাওয়াই দাও, আপুরে খাওয়াই দাও, আপুরে।
দাও তুমি তুমি খাইবে না?
আপুরে একটু খাওয়াই দাও।
না তুমি একটু খাওয়া আগে নাও। হ্যাঁ তোমার আপুরে খাওয়াই দাও।
বাই করে নাকি?
মোর বাপুরে কো, মোর বাপুরে ডাক দাও।
মুখে থেকে বের করে লেলো।
কে খাই কাটা না, না না তুমি কেটে কেটে দাও।
এই এবার কাটেন, কেটে কেটে খাওয়াই দেন।
বহুত হয়েছে, বহুত।
আবার
তুমি খাওয়া দাও, তোমার ইয়ে বইনা গো ভিডিও করো।
কালকে এক্সরে করছিলাম একটু।
এই বইনা খাওয়া দাও, তোমরা ক্যামেরা ধরো এখন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবু বাবু কি করছে? তাক চাকুটা কি দরকার নিয়ে গেল রে? না এই জায়গায় না দিয়ে গেল,
কই দিয়ে গেল? নিয়ে গেছে মনে হয়, নিয়ে গেছে।
এই নিয়ে গেছে নি?
কি
চাকু কো? ওই যে সাবাত নিয়ে গেছে।
দাও দাও চাকু দাও দাও কাটো কেক কেক কাটবো দাও।
দাও বাবা দাও। দাও দাও, কাটবো কাটবো।
তুমি খাইবা খাইবা? এই সাবাতে দাও।
এই বেটা ভাই বার্থডে জন্মদিন কেক খা।
ইয়া
সারা দিনে খাওয়া দাও।
খাইছে।
অনেক করো।
কি মা?
তুমি কেক নিয়ে নিয়ে সবাই খাওয়া দাও আর ভিডিও করো। বুঝো নাই?
কাটুক আগে কাটুক।
হ্যাঁ ওইটা আরেকটা ইয়ে যাবে, তোমার বইনগো আছে, তোমার ইয়ে আছে, তোমার একটা ভিডিও যাবে।
মামা বসেন বসেন।
মুরব্বি যারা হ্যাঁ করে ছাড়িয়ে দিবা।
এত দিকা তো বড় নেই, ছোট ছোট করে দাও, আরো ছোট করে কাটো।
দাদা
হ্যাঁ খাই দেয়
একটু না।
এটা তাজা বানায় আনছি।
আরে আমার পেট তো সমস্যা আছে।
তোমার ওষুধ কিনা খাওয়াই না।
আমি
তাহলে কেমন করে ইচ্ছে নিতে লাগে অল্প একটু নাও। কয় কি মামা? না এটা না।
এই যে মান্নাত দাও কেক।
মামা
আল্লাহ রে।
বাবু দিমু?
হ্যাঁ না না আমি কেক খাবো না, আমি টেস্ট করছি, টেস্ট করে বুঝতে পারছি।
আর কেটে আছে না?
হাত দিয়ে ধরে ধরে খাই করবো মানে হে তো হে ইয়ে গেল।
তুমি তুমি একটা কাজ করতে পারো ভাবি, ওই যে আমার মেয়েটার জন্য একটু দিয়ে দিতে পারো, আর আমার বউটার জন্য।
আবার হ্যাঁ, দিতেছি দিতেছি।
ও মনে হয় জীবনের প্রথম আমার কুলে আসলো। হুম, আমার দেখলে খালি চায়া থাকে, প্রথম কুলে আসলো। এত নিয়ে আর করছি, এত রিকোয়েস্ট করছি একটু কুলে আস। আল্লাহ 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 লগত গেল আমার থেকে। কিন্তু আমাদের তো নেশা বাবু হচ্ছে আদর করা, এজন্য আদর করে রিকোয়েস্ট করে নিয়ে নিতে। খুব কিউট। সবাই বাবুর আদর করলে সবাই যায় না, তার করলে মোটামুটি যা সমস্যা নিব না। চিক্কুর তো দেও না, ধন্যবাদ এর জন্য। চিক্কুর দেও নাই, চিক্কুর এমনি কেক খায়, কি পরিমাণ কেক খাইতে পারে নিজে তো নিজে। আস্তে খান, বেশি খাইতেছে, আমি কিন্তু দেখতেছি।
রা রা রা
ভেঙে গেছে। আমি দেখতেছি কি পরিমাণ খাইতেছেন একলা একলা।
এই যে রাতে গিফট আছে, রাতে গিফট, রাতে চোখে লাইট জ্বলতেছে। ও বাবা বাবা, না
ভাই একটা শপিং ব্যবসা।
কি গিফট দিতেছে?
হুম, রাত্রে গিফট দিতেছে।
আচ্ছা, দেখি কি গিফট দেয়।
এই যে এত বামাটা নিলাম না, এটা তো হইবো, এটাই হইবো। ছোট বাটি তো।
এই আমার আমি নিম কেমন আছে?
কি নিবেন? হ্যাঁ, জামা কাপড় ধুইতে আইছে, বোঝা নাই জামা কাপড় দিয়া যাইবো কেন বাইতে।
হ্যাঁ।
গিফট গিফটটা কি এখন খুলবেন না? একটু দেখুন না।
না, রাইখা দিলাম।
হ্যাঁ, আমি চুরি করে হইলো খুললাম।
না,
উম
আর খাইবেন নি?
এই সাবিনা আপু,
এই ভাবি,
কি তুই ভাবি ভাবি করছিস? কি হইছে তোর?
এই মাশাআল্লাহ, গুড গুড, সাব্বাস। এটা তো চলো চলো জায়গা আমরা চলো।
শুনতে খাওয়া।
তো অনেকদিন পর আসলাম, প্রায় অনেকদিন পা ভেঙে তো নুলায় বাড়িতে বসে রয়েছি।
দেবা, দেবা।
তা
পা ভাঙছেন কেমনে এটা কোন?
স্লিপ খেয়ে পড়ে গেছে, অনেকে বলে খেলে ভাঙছি, অনেকে বলে বাইক চালা ভাঙছি, মূলত এটা না, স্লিপ খেয়ে বাসায় পড়ে গেছিলাম, এই জন্য হচ্ছে ভেঙে গেছে।
না
তো বাসায় বসেছিলাম, আজকে সবাই এখানে আছে, এই জন্য আসলাম একটু দেখি মনটা ভালো হয়, এই জন্য আসলাম।
না, ওই যে না, না।
দুই বছর
নাও নাও সবাই নাও।
সবাই একসাথে আসছি, এটা একটু ভালো লাগতেছে, কারণ বাসায় থাকতে থাকতে বোরিং ফিল করতেছে অনেকটা। এখানে এসে ভালো লাগলো।
দিয়া দিছি দিছি দিছি।
তো সবাই অনেকদিন পর আজকে একটা ভিডিও করলাম, আমি মূলত ভিডিও করি না, আজকে একটা ভিডিও করলাম, আমার সাথে শেয়ার করেন ভিডিওটা,
হইছে?
না, এটাই তো চাইতাছে।
কমেন্ট করেন যদি ভালো লাগে থাকে, সবসময় আমাদেরকে দেখবেন। এই জন্য আসা, তো এনজয় করতেছি, সবাই দেখবেন আশা করি। শেষে চলে যাচ্ছে তারা।
টাটা।
Bye bye.
এই কেকটা দেন। আল্লাহর কেকটা আমি আনছি, এ যদি আব্দের লিগে না নিয়ে যায়, আব্দের তো কান্দে দিব।
না তুই সবাই তুই যাস কেন?
আল্লাহ হাফেজ, সবাই আল্লাহ হাফেজ, টাটা দাও সবাই।
না আব্বা যাইও না, যাইও না। আহো আহো।
সবাই টাটা দাও।
না বাবা।
চলো, চলো।
আইসো বড়, আইসো।
আয়
নাতি জায়গা।
টাটা দিও।
এই যে এই যে নান্নু, এই যে এই যে নান্নু, এই যে এই যে এই যে এই যে নান্নু।
বাবা নাই, এটা কইছে বাবা আছে, যা।
এই যে এই যে আসো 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 আসো।
এই যে তোর বাবা। ওই যে তোর বাবা হনে।
আসো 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 আসো, ওই যে ওই যে ওই যে।
যা, ওই তোর বাবা আছে।
ওই যে। হ্যাঁ কোনটা?
এ আয় কেডা ছবি তুলবি আয়।
আমি তুলবো আমি তুলবো আমি তুলবো।
এই এদিকে, ওটা নিয়ে এদিকে নিয়ে। আজকে কি তোর? হ্যাঁ আজকে কি তোর জন্মদিন? হ্যাঁ কি পরিমাণ খুশি হয় মনে হয়। বাচ্চাদের সবাই ভালোবাসে। নাও নাও নাও। তো আইসা বসলাম, তা আইসা বসলাম, জানি না তার সমস্যা, তারপর আমি আসছি। আমি হচ্ছে জাজিরা আসছি আমার রিপোর্ট নেওয়ার জন্য।
খেলতে গেছে নি কোনো?
হ্যাঁ আমি আমার বলতেছে যদি খেললে আইসস, আমি হে জানে পা ভাঙি, তো পা ভাঙি না আমি হাঁটতে পারি না, খেলবো কেমনে? কত আনছেন আপনার জামাই কি কয়?
কে কয়?
কয় খেললে আইসস তুই, আমার পা ভাঙে আমি হাঁটতে পারি না, বলে খেললে আইস। ও হ্যাঁ ঠিকই আছে, আমার চিন্তা ভাবনা ঠিকই আছে।
কোন পা বাংলা খেলতে গেছিলাম।
এই যে কর্ম উঠে গেছে, কাজ মুখ হয়ে গেছে না, এই লেগে এখন অন্য কোনো ধান্দা নাই তার।
দুইটা দুইটা ভিডিও এই ক্যামেরা ধরলে কে কইছে যে কন্ট্রোল রাখতে পারে?
হ্যাঁ আমাকে মতো মানুষের রাখাটা খুব কষ্ট। আর যারা অন্য এরা কেমন রাখবো আল্লাহ চিন্তা করেন। আমার আমি রাখতে যে আমার আপনার আইফোন আমি ধরছি দেখি, কিন্তু আপনার ভিডিও কত কেমন হয়েছে?
দুইটা দুইটা ক্যামেরা কি কাপড় একটু মানে লাগে।
আম্মু
এটা কেডা? এটা ও আপনার ঘরে পাক না না উদাম কে একটা গেঞ্জি সেন্টু গেঞ্জি কাটা দিবেন না?
এটা গরম এটা।
তো বসলাম, ভাল লাগতেছে না, চলে যাবো। আর অনেকদিন পর সবার সাথে একটু দেখা হইলে ভাল লাগলো, সবাই আসছে। আমি মূলত ভিডিও দিই না, আপনাদের জানেন, তো আজকে একটু দিলাম যে আপনারা যারা আমাকে দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ও আমাকে এসে খালি শুধু দেখতে আসে,
তাহলে আমি ঠিক নিয়ে যাই। দেখি এই যে এটা ঢাকনা।
ও ও আমারে ও আমারে খুব দেখেন, দেখো তুমি আমাকে দাদা, হুম মুস্কার মতনই কিউট, দেখো দাদা, হুম হ্যাঁ দেখেন, হ্যাঁ
তানের এত দেখতেছে না, ও তানের বেলা তো ফের।
না আমি জিজ্ঞাসা তুমি আমার দেখো, বলে হ্যাঁ আসো এদিকে আসো আসো আসো, গেল গা। তো যাই হোক, ওই যে আরেক বাবু দেখতেছে আমার, আমার দেখে না। তো আসলাম এখানে, সবাই এখানে আছে, সাবিনা আন্টি আছে, তারপর হচ্ছে আহ রাত্রিয়া আছে, তারপর হচ্ছে মামুন মামার বউ আছে, শাহিন মামা আছে, তার শ্বশুর শাশুড়ি আছে, সবাই। আর সবার পরে আমি আসছি, রাব্বি আসছিল, বাবু মামা আসছিল, মিমি মিমি আসে নাই, সবাই আসছিল, আসছিল মিমি আসছিল, এসে গেছে
সন্ধ্যার আগে একটু আগে চলে গেছে।
সন্ধ্যা আগে চলে গেছে না? ও আচ্ছা, সবাই ছিল। কিন্তু আমি আসলে আইসা যখন দাঁড়াইছি তখন দেখি হচ্ছে কেক কাটা তারা দাঁড়াইছে, মানে আমি হয়তো আর দুই চার দুই এক মিনিট হইলে মানে আর পাইতাম না,
জমায় দি দুই এক মিনিট না তিরিশ সেকেন্ড হইলে
আর পাইতাম না। হ্যাঁ, কিন্তু আমাকে কথা ছিল যে কেক কাটার আগে আমাকে ফোন দিবে, যে তার দশ মিনিট আগে ফোন দিবে, কিন্তু আমাকে দেয় নাই।
এত ইস কি কইলাম।
আরে চুপ থাকেন, যা ইচ্ছা থাকলে অবশ্যই করা যায় উপায়, ঠিক আছে? এই যে কথাটা বললেন যে এত ফোন, এই কথা কই নেই না, হাজার ব্যস্ত থাকবো, কিন্তু হ্যাঁ যদি মনে করে যে তারা ফোন দেওয়ার প্রয়োজন দরকার, তাহলে অবশ্যই দিব। তাহলে আপনি দিন ভরে ফোন দিচ্ছেন, দিন ভরে ফোন দিচ্ছেন, দিন শেষে যখন কাজ, তখন আপনার মানে মনেই নেই, তখন ওই দিন ভরে ফোন দেওয়ার কোনো মূল্যায়ন আছে? আর আমার মামার কথা তো লাভই নেই, এ তো কানেই নেই আর।
কাজ করতেছে না, কাজের সময়
ও আমার মামার মামাই কাজ করতেছে, মামার এই কাজের দেখে আমার এত ভালো লাগতেছে সত্যি।
কাজের সময়
মামার আমার আমার পক্ষ থেকে একটা পুরস্কার দেওয়া উচিত।
কাজের সময় অন্যদিকে মন দিলে অ্যাক্সিডেন্ট করে।
হুম ঠিক ঠিক, তোমার মামা অনেক কাজ করে ভাইয়া, শুনছো তো?
কে
তোমার মামা অনেক কাজ করে। তুমি যে আমার প্রথমে যে কইলা না যে আপনার পা ভাঙা দেখছি, ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখো, আমার পা ভেঙে গেছে যেদিন সেদিন হ্যাঁ তিন দিন পর ভিডিও ছাড়ছি, চার দিন পর আমার পা ভেঙে গেছে, বুঝছো?
একটু দেখো বেটা, ওরেও একটু দেখো, আমি একটু পানি খেয়ে নিই।
এখানে পা নিয়ে খালি ন্যাংরায় থাকে, ন্যাংরাই।
আমার হাতের মতো
তোমারটা বাইন্দা রাখছিলে কি দিয়া, ওই যে প্লাস্টার করা ছিল না?
প্লাস্টার করছিলাম আর একটা তোলা দিয়ে বাইন্ধা দিছিল, পরে ঢাকায় গেছিলাম।
আমার আমারটা তোলা দিয়েছে না, সব খুললে লাগছে, চুলকাই দেখে দূর এ কেটা রাখে এমন বিরক্ত।
আমার এখানে কয়দিন পর্যন্ত প্লাস্টার করছিল না, পরে ওটা খুললে ঢাকায় আবার যাইয়া করছিলাম।
হ্যাঁ
আমার হলে এখানে কলমের খাপ ঢুকে গেছিল।
কলমের খাপ,
হুম, এখানে কাইটে গেছিল কলমের খাপ, এক মাস পর্যন্ত ছিল।
মানে যখন তোমার ব্যান্ডেজ করা তখন কলমের খাপ রেখে আসলো
মানে ব্যান্ডেজ করছে না, আমি স্কুলে গেছি, আমি এমন এমন করতেছি চুলকায় তো ভিতরে গেছে গা, রয়ে গেছে।
ভিতরে দিকে, হ্যাঁ ভিতরে গেছে গা। আহ আল্লাহ সার বাই করতে পারো না, এরপর কাটতে ও যখন খুলছে,
পরে হলো খুলছে, খুলে দেখেন না কাটতে গেছে।
এরে বাবা,
আর দুদিন থাকলে একবার রক্ত বাইরে দিত,
পরে আবার কি নতুন করে করে দিছে?
মানে রক্ত এমন এমন করতেছে ওই দেখা যাইতাছে, রক্ত এমন এমন হইতাছে।
ও ও
পরে হলো ওই প্লাস্টার খুলে নতুন করে প্লাস্টার করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমার বাসায় খুলে গেছি, কে ডাক্তারের কাছে যাই বাবা, অনেক চুলকায়।
অনেক চুলকা না ময়ূর? ময়ূর বিশ্বাস কর আমার এমন পেন লাগে, মানে এমন চুলকান চুলাইছে, মানে মনে হয় কি খুললে আমি হালাই দে
আল্লাহ আমার গোসলও করা যায় না, হাত তো তারপরে উঁচা করে গোসল করা যায়, পা তো গোসলই করা যায় না।
না। পা আমি কি করছি মনে কর পলিথিন, বড় পলিথিন আছে যে মুড়ি মাফার পলিথিন, পলিথিন পা দুইটা ঢুকাইছি, ঢুকে টেপ আছে না, টেপ দেয় মনে করো এই তোর এখান দিয়ে এখান দিয়ে পেঁচাইয়া হ্যাঁ গোসল করছি। এই পা অল্প একটু ভিজে, তা আবার দেখছি ভিতরে পানি গেছে গা, যে কদিন লাগাই না ছিল পলিথিন কিনে আনছি। আর আমার সবচেয়ে খারাপ লাগছে চুলকা যখন, আয় রে বাবা রে বাবা, মনে হয় পা কেটে হালাই দিই, এরকম একটা অবস্থা।
এই এই দেই।
এই বেটা পড়িস না।
তো গল্প করলাম অনেকদিন পর, মনে দেখলাম, তাদের সাথে কথা বললাম, এই যে না পড়ে। তা আপনারা সবাই একটু দোয়া করবেন, ভালোভাবে আমাকে দেখবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর আমি ভিডিও ছাড়ি না, যে ভিডিও ছাড়ি না আসলে গরিব মানুষের বেকা পথ কথা আছে না, কি থেকে কি করবো চিন্তা করতেছি, এই জন্য ছাড়া হয় না মূলত। আর এমনি তো এখন পা ভাঙ্গা, ভাই জেলে, ফ্যামিলির ক্রাইসিস নিয়ে বুঝতে পারছেন আসলে কিরকম আছি। সব কিছু মিলে খুব খারাপ একটা সময় পার করতেছি। সবাই দোয়া করবেন এই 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 ক্রাইম থেকে যেন বেরোয় আসতে পারি। আর অনেক কষ্ট করতেছি পাটা নিয়ে। আর আজকে স্পেশালভাবে মসজিদে দোয়া করে এলাম। আজকে শুক্রবার দিন, আমি অনেক কষ্ট করে নামাজ পড়তে গেছি। নামাজটা পড়ছি হচ্ছে চেয়ারের উপর বসে, জীবনের প্রথম চেয়ারের উপর বসে নামাজটা পড়ছি। আর আল্লাহ যেভাবে হোক, আল্লাহর রাস্তায় যেভাবে হোক যদি আল্লাহ কবুল করে আলহামদুলিল্লাহ। আর দোয়া করবেন সবাই আমার জন্য, আমার ভালোবাসার মানুষদের জন্য, সবার জন্য, আন্টির জন্য, সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে এই শারমিন মামানির বাসা হচ্ছে যখন নতুন নতুন নিল তখন আসছিলাম। কয় মাস হয়েছে বাসা নিয়েছি অনুমান? দুই মাস। তো দুই মাস আগে আমি একবার আসছিলাম, মানে প্রথম এই যে দিয়ে গেছি। আর এই আজকে আসলাম, তো দুই মাস পরে আসলাম। তারা সবাই অনেক ব্যস্ত ছিল তানজিলার ছেলেকে নিয়ে, সে দেখে মনে চলে আসছে না। তুমি গেছালা? ও আচ্ছা, তানজিলার ছেলেকে নিয়ে সবাই ব্যস্ত ছিল।
আমি বড় আমি যাব না।
এই আল্লাহ রে, পড়ে গেছে নিয়ে ভেঙে গেছে, ও বেপর্দা পড়ছো না তো।
এটা কইছেন না,
তানজিলা ছেলের নাম কি রাখছে মরিয়ম? এ মরিয়ম, তানজিলা ছেলের নাম কি রাখছে?
আমরা রাখছি তানিফ আর হলো তানজিলা বড় রাখছে সিন আহমেদ, শিন আহমেদ,
সিনহা,
শিন আহমেদ, শিন শিন
সিন আহমেদ, শিন, শিন আহমেদ, তানজ,
মানে আরবি অক্ষর শিন আছে না, ওইটা শিন আহমেদ রাখছে।
হ্যাঁ
আর আমি আর তানভি তান ভাইয়া মিলে রাখছি তানিফ।
তানিফ, খুব সুন্দর নাম। সিন না, ভালো নাম, আরবি নাম রাখছে না শিন। আচ্ছা,
সদিয়া তো সাকিব ভাইয়ের নাম না, জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো
আর আমি আর তানজিলা তান ভাইয়া হলো তানজিলা বোন আমার সাথে মিলে রাখছি।
হ্যাঁ মামা, আপনি একটা আইফোন কিনতে পারেন।
আগা আছি, আগা ইয়া ই করছি,
আগে কি করবেন, আমি তার ভিডিওর চিন্তা।
আগে কামের লিগা আছে বুঝলি না,
এ দেখ, আমি বলে এ মামা আপনি কিছু কইবেন? আপনি জামাই রে, আমি বলে কামের লেগে নাইতে চাইনি, আমি লো নুলা, আমি কি কাম করবো?
কাম কাজ করে
তারপর আমি ফোন দিয়ে গেছি মামা বেলুন, এটাও একটা কথা বলছেন, আয় আগে আয়, একটু কাম কাজ করলেও ভালো হইতো, মানে একটা কাজকর্ম হইতো, ভালো লাগতো, সময় কাটাতাম।
বেলুন গুলো খোলাছি।
একলা একলা বিরক্ত হয়ে গেছিলাম বাসায় থাকতে থাকতে আমি। ঠিক নেক্সট টাইম আর এরকম হইব না যে আপনি ভালো হয়।
হ্যাঁ
আর আপনি যত কাম করেন এই কামের জন্য আপনার আমার থেকে একটা পুরস্কার নিয়ে যান।
বাবা বাবা,
হ্যাঁ, আপনি একটা কাচ্চি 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 খাওয়ার পার্টি দিতে পারবেন না।
পরিষ্কার দিবি, পরিষ্কার নিয়ে আস না,
আমি বলি নিজে পুরস্কার নেই না। যাই হোক, আপনারা সবাই ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি হালাইছে নি?